আল্লাহ তাআলা একটা সান্ত্বনার পুরস্কার দিয়েছেন। ও দুনিয়ার মানুষ, আল্লাহ তাআলা বলেন, নবী আমার, আমি আল্লাহ আপনাকে বড় দয়া করি, আমি আল্লাহ আপনাকে বড় মায়া করি। জমিনের মধ্যে আপনি গেলেন, আপনার বাবা নাই, আপনার বাবা অন্ধকার কবরে। ও মুসলমান ইমানদার, আমিনা মুহাম্মাদুর রাসূলুল্লাহকে 2-3 বছরের মধ্যে কোলের মধ্যে নিয়ে কান্না করে। ও মুসলমান, আবু তালেব জিজ্ঞেস করে, বোন তুমি কেন কাঁদো? আব্দুল মুত্তালিব জিজ্ঞেস করে, মা তুমি কেন কান্না করো? আমিনা জিজ্ঞেস করে, মা তুমি কেন কাঁদো? আমিনা বলেন, আব্দুল্লাহ নাই, এই জন্য আমি কান্না করি। আব্দুল্লাহ নাই মানে? বলে, আব্দুল্লাহ যদি বেঁচে থাকতো, আমার দামি সন্তান জমিনের মধ্যে আগমন করেছে, এত দামি সন্তান আল্লাহ তাআলা আমাকে দিছেন, আমার সন্তান এবার হাঁটতে জানেন, আমার সন্তান এবার চলতে জানেন, কথা বলতে জানেন। আব্দুল্লাহ যদি বেঁচে থাকতো, আমার এই সন্তানের হাতের মধ্যে ধরে মামার বাড়ি নিয়ে যাইতো, ফুফুর বাড়ি নিয়ে যাইতো, খালার বাড়ি নিয়ে যাইতো। দুইটা মদিনার মধ্যে, মক্কার মধ্যে দুইটা বড় বড় মেলা হয়, উকাজা এবং মাজান্না। এই দুইটা মেলার মধ্যে আমার সন্তানকে নিয়ে যাইতো। আমার আব্দুল্লাহ নাই, এই জন্য আমি কাঁদি। আমিনার এই কান্না, আমিনার এই কষ্ট আমার আল্লাহ দেখে কি দেখে না? আল্লাহ তাআলা বলেন, আমিনা তুমি কান্না করো, আব্দুল্লাহ নাই এই জন্য তুমি কাঁদো, অথচ তুমি জানো না তোমার এই সন্তানের সঙ্গে আমি রবের কি সম্পর্ক, তোমার এই সন্তানের সঙ্গে আমি আল্লাহর কি সম্পর্ক রে আমিনা। ওরে আমিনা, 10 মাসের জন্য তোমার কোলের মধ্যে ভাড়া রাইখা দিলাম, এই জন্য সন্তানের প্রতি তুমি মায়ের এত মায়া, এত দয়া। ও আমিনা, জানো তুমি মা হইয়া সন্তানের প্রতি এত দরদ দেখাও। আমিনা যদি বাইচা থাকতো, এই জমিনের মধ্যে তোমার সন্তানের হাত ধরে ঘুরাইতো। আমিনা যদি বেঁচে থাকতো, এই সন্তানকে কুলের মধ্যে নিয়ে মামার বাড়ি ফুফুর বাড়ি নিয়ে যাইতো। ওরে আমিনা, আমি আল্লাহ তো তোমার সন্তানকে মোহাব্বত বলতে কম করি না, আমি আল্লাহ তোমার এই সন্তানকে কত মোহাব্বত করি জানো? ওরে আমিনা শুনে নাও, সময়টা তুমি হতে দাও। আব্দুল্লাহ যদি বেঁচে থাকতো, তোমার এই সন্তানকে মক্কার অলি গলি ঘুরাইতো, মক্কার মধ্যে ঘুরাইতো, মামার বাড়ি ফুফুর বাড়ি নিয়ে যাইতো। ওরে আমিনা, তুমি অপেক্ষা করো, নির্ধারিত সময় হতে দাও, আমি আল্লাহ তোমার এই সন্তানকে জমিনের মধ্যে সফর করাইব না, না না, মক্কার মধ্যে সফর করাইব না, না না, আমি আল্লাহ তোমার এই সন্তানকে মক্কা থেকে আমি বাইতুল মুকাদ্দাসের মধ্যে নিয়ে যাব। বাইতুল মুকাদ্দাসে প্রথম আসমান, প্রথম আসমান থেকে দ্বিতীয় আসমান, দ্বিতীয় আসমান থেকে তৃতীয় আসমান, এভাবে আমি আল্লাহ সাতটা আসমান ভ্রমণ করাইয়া আমি আল্লাহ সিদরাতুল মুনতাহা দেখাইব, আমি আল্লাহ মাকামে মাহমুদ দেখাইব, আমি আল্লাহ জান্নাত দেখাইব, আমি আল্লাহ জাহান্নামও দেখাইব, আমি আল্লাহ সব কিছু দেখাইয়া আমি আল্লাহ নিজেকেও দেখাইয়া তোমার এই সন্তানকে আবার জমিনের মধ্যে পাঠাইয়া দিব। পশু পাখি সবাই বলে, আজ আমাদের খুশির দিন, এ ধরাতে তশরিফ আনলেন রহমাতুল্লিল আলামিন। লা ইলাহা, জোরে লা ইলাহা। কোনার মানুষটি আওয়াজ দিতেছে না, রাগ করছেন নি? লা ইলাহা, লা ইলাহা। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা। লা ইলাহা ইল্লাল্লাহ। الحمد لمن قدر خيرا وخبالا. الحمد لمن قدر خيرا وخبالا، والشكر لمن صور حسنا وجمالا، والشكر لمن صور حسنا وجمالا. فرد صمد عن صفة الخلق بريء، رب أزلي خلق الخلق كمالا. رب أزلي خلق الخلق كمالا. মন কার লাগিয়া কান্দ দিবারাতি, ভেবে দেখো কেউ হবে না তোমার সঙ্গে সাথী।
কার লাগিয়া কান্দ দিবারাতি? আপন আপন বইলা যারে রাখছ আপন ঘর, আসলে তো কেউ নয় তোমার, কেউ নয় রে আপন। তুমি আজ না হয় কাল বুঝবা একদিন রে, আজ না হয় কাল বুঝবা একদিন, নিভলে জীবন বাতি। কার লাগিয়া কান্দ দিবারাতি? سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. قال رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي. আলহামদুলিল্লাহ, উত্তর চণ্ডীপাশা শাহিনুর জামে মসজিদের উদ্যোগে 11তম বাৎসরিক ইসলামী মহাসম্মেলনের আজকের শ্রদ্ধাভাজন মুহতারাম সম্মানিত সভাপতি, আমার পূর্বে আলোচনা করেছেন মুআজ্জাজ মুকাররম উলামায়ে কেরাম, দূর দূরান্ত থেকে আগত ধর্মপ্রাণ মুসলমান ভাই, পর্দার অন্তরালে মা ও বোনেরা, মহান রব্বুল আলামিনের দরবারে লাখ কোটি শুকরিয়া জ্ঞাপন করছি যে মহান রব্বুল আলামিন আমাদেরকে বড় যাচাই করে, বাছাই করে, মহাব্বত করে এত শীতের মধ্যেও দুনিয়ার সব জায়গা থেকে ফারেক করে বড় মহাব্বত করে এই মূল্যবান জায়গায় বসার তৌফিক দান করেছেন। এজন্য প্রাণ খুলে সকলেই কালিমাতুশ শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলার দরবারে আরো একবার কৃতজ্ঞতা জ্ঞাপন করছি যে মহান রব্বুল আলামিন আমাদেরকে বিনা দরখাস্তে সাইয়্যিদুল মুরসালিন, খাতামুন নবিয়্যিন, ইমামুল মুরসালিন, রাহমাতুল লিল আলামিন, দু জাহানের সর্দার নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খাঁটি উম্মত বানিয়ে এই জমিনের মধ্যে পদার্পণ করাচ্ছেন। এজন্য আরো একবার আকাশ বাতাস ভারী করে রবের দেওয়া জবানে, রবের দেওয়া কণ্ঠে উঁচু আওয়াজে কালিমাতুশ শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ।
আপনাদের এই আওয়াজ আপনাকে মোড়ের চার রাস্তায় পৌঁছায়। এই যে আলহামদুলিল্লাহ কইতাছেন, সুবহানাল্লাহ কইতাছেন, ওই পর্যন্ত যায়। এরপরেও ওনারা দোকান বন্ধ করবে না। কেন জানেন? কবুলিয়াত কার পক্ষ থেকে আসে? আমি করি? রহমত দেওয়ার মালিক কে? আস্তে কন, যদি ওরা শুইনা ফেলায়। আস্তে বলতে হবে, কবুল করার মালিক কে? রহমত দেওয়ার মালিক কে? এখানে যে আপনাদেরকে বসাইছেন, কোন নেতা বসাইছেন? দুনিয়ার কোন নেতা? কে? তাহলে কবুলটাও হয় কার পক্ষ থেকে? চূড়ান্ত ফয়সালা করবেন কে? এখানে আমি আপনি শক্তি থাকলেই বসার কোনো যোগ্যতা নাই, কারণ এখানে বসার জন্য কবুল যিনি করবেন তিনি কে? তাহলে অবশ্যই যারা বসছেন কবুলটা করেছেন আমার আল্লাহ। কারণ এখানে কি এই মাহফিলের পরে কি বিরিয়ানি আছে, খিচুড়ি আছে? আলহামদুলিল্লাহ। তার মানে আরো কনফার্ম হয়ে গেলাম, আমরা খাওয়ার জন্য এখানে আসি। খাওয়ন নাই, পয়সা দিব না, টাকা দিব না, অর্থ দিব না, কাপড় চোপড় দিব না, ত্রাণ দিব না, কিচ্ছু দিব না, তারপরেও সমস্ত কাজ থেকে ফারেক হয়ে আমরা যেহেতু এখানে বসলাম, বুঝতে হবে দুনিয়ার জন্য নয়, আমাদেরকে দুনিয়ার কেউ কবুলিয়াত কবুল করে নাই, কবুল করেছেন তিনি, যিনি, আবার বলেন তিনি কে? যেহেতু আল্লাহ কবুল করেই ফেলেছেন, তা আমরা কি এই নিয়ত করতে পারি না যে আল্লাহ কবুল যেহেতু করেছো, কোরআনের বাগানে যেহেতু এসেই পড়েছি, আল্লাহ তুমি যদি মাফ করে দাও, কারো কাছে দরখাস্ত করা লাগবে না, তোমার দরজায় আসছি, আল্লাহ তুমি মাফ করে দেও, এরকম চাওয়া আমাদের আছে না নাই? চাওয়াটা কার কাছে? আর জোরে বলেন, চাওয়াটা কার কাছে? হালাল মানলাম না, হারাম মানলাম না, দুর্নীতি সব দিক দিয়ে নিজেকে উজাড় করে দিছি, কিন্তু আল্লাহ সর্বশেষে তো তোমার কাছে আসছি, তুমি যদি মাফ না করো কার কাছে যাব? তোমার মতো রব তো আর দ্বিতীয় কেউ নাই যে কার কাছে গিয়ে মাফ পেয়ে যাবো, এরকম কেউ আছে? এরকম একজনের দরজায় আছে, তিনি কে? আর জোরে বলেন, তিনি কে? যেহেতু আল্লাহ এনেছেন, দীর্ঘ সময় হয়েছে আপনারা আলোচনা শুনছেন, আসলে গর্ব হয় আমাদের মানুষগুলো, আমাদের পাশের এলাকার মানুষগুলো, আমাদের নানির বাড়ির এলাকার মানুষগুলো যখন ইসলামের প্রতি এতটা আকর্ষণ, ইসলামের প্রতি এতটা আগ্রহ, মাহফিলের প্রতি এতটা আগ্রহ, ইচ্ছা করলেই আপনারা পারতেন আজকে গান বাজনা করতেন, কারণ এখানে অর্থ খরচ হয়েছে কি হয় নাই? কথা কয় না, অর্থ খরচ হয়েছে কি হয় নাই?
টাকা খরচ করছেন, অর্থ খরচ করছেন, শ্রম দিছেন, পরিশ্রম করছেন, সব কিছুর পর এখানে বইসা রইছেন, কোনো খাবার নাই, কিচ্ছু নাই, কারণ আমার মাওলাকে খুশি করার জন্য। কাকে? কাকে? আল্লাহ যদি খুশি হয় আমাদের আর কিছু লাগবে? কথা কয় না। আল্লাহ যদি আমার উপর খুশি হয়, দুনিয়ার সবাই যদি বেজার থাকে, আমার কিচ্ছু আসে যায় না, কারণ আমার প্রতি আমার আল্লাহ খুশি আছে। আল্লাহকে খুশি রাখতে চাই কি চাই না? আরো জোরে বলেন, খুশি রাখতে চাই কি চাই না? মুসলমান ইমানদার, আল্লাহ রব্বুল আলামিন আমাকে আপনাকে বড় মোহাব্বত করেছেন, বড় যত্ন করেছেন। দীর্ঘ একটা হায়াত আল্লাহ তাআলা দান করেছেন। আমি বান্দা হায়াতটা কোন পথে ব্যয় করব? আমি বান্দা হায়াতটা কার পিছনে ব্যয় করব? আমি বান্দা হায়াতের জিন্দেগিতে আমি কি ইবাদত করব, কি আমল করব, কি বর্জন করব, সব কিছু আল্লাহর কোরআন নবীর আদর্শে আছে না নাই? আরো জোরে বলেন, আল্লাহর কোরআন নবীর আদর্শে আছে না নাই? আল্লাহ তাআলা বলেন, বান্দা আমার, আমি আল্লাহ বড় দয়া করে, বড় মায়া করে, বড় মোহাব্বত করে আমি আল্লাহ তোরে বানাইলাম। তুই যখন মায়ের গর্ভে ছিলি, আমি আল্লাহকে দেখার মতো তোর কোনো শক্তি ছিল না। দুনিয়ার কোনো আলো বাতাস তোর মায়ের গর্ভে পৌঁছাই নাই, দুনিয়ার সূর্যটা তোর মায়ের গর্ভে আলো দিতে পারে নাই, দুনিয়ার কোনো খাবার তোর মায়ের গর্ভে কোনো খাবার পাঠাইতে পারে নাই। আমি আল্লাহ সামান্য নাপাক পানি থেকে তুই বান্দাকে বানাইলাম, তুই বান্দাকে সৃষ্টি করলাম। আস্তে আস্তে সময় গেছে, আমি আল্লাহ তোকে বড় করতে লাগলাম। একটা সময় 10 মাস 10 দিন পর জমিনের মধ্যে তুই চলে আসলি রে বান্দা। দুনিয়ার কোনো খাবার খাইতে পারো না, দুনিয়ার কোনো রিজিক তুমি মুখে নিতে পারো না। আমি আল্লাহ তোর মায়ের কুদরতি বুকের মধ্যে আমি আল্লাহ কুদরতের নিদর্শন দুধের ব্যবস্থা করে রাখলাম। তুই বান্দা নির্দিষ্ট সময় পর্যন্ত ওই দুধ পানাহার করলি রে বান্দা। ও বান্দা, সময় চলল, আস্তে আস্তে বড় হতে লাগলি। আমি আল্লাহ তুই বান্দাকে কত মোহাব্বত করে বানাইলাম, কত যত্ন করে বানাইলাম। সময় গেল, বড় হতে লাগলি। আমি আল্লাহ আমার নবীর মাধ্যমে তুই বান্দার উপর বিধান দান করে দিলাম, তুই বান্দার উপর কত সুন্দর আদর্শের বিধান দিলাম। ও বান্দা, আমি আল্লাহ তোমাকে কোন জায়গা থেকে কোন পথে নিয়ে আসলাম, বান্দা তুমি চিন্তা করবা, বান্দা তুমি ভাবনার মধ্যে থাকবা, বান্দা তুমি দুনিয়ার মধ্যে আরাম করবা, আমি আল্লাহর পক্ষ থেকে কোনো বাধা নাই। বান্দা দুনিয়ার মধ্যে আরাম আয়েশের মধ্যে থাকবা, কোনো বাধা নাই। ও বান্দা, আমার বিবাহ শাদী করবা, বাধা নাই, আনন্দে থাকবা, বাধা নাই, গুনাহ করবা, বাধা নাই। কিন্তু দিন শেষে আমি আল্লাহ আমার পক্ষ থেকে নামাজ নামক একটা বিধান তোমাকে দিলাম, নামাজ নামক একটা আদর্শের বিধান আমি আল্লাহ তুই বান্দাকে দান করলাম। এত গুনার পরেও তুই বান্দা যখন সিজদা করবি, সিজদার মধ্যে থাইকা আমি আল্লাহকে একবার আল্লাহ বলে ডাক দিবি, আমি আল্লাহ পিছনের তামাম গুনাহ খাতা মাফ করে তুই বান্দাকে কবুল করে নিব। তুমি যদি মাফ না কর বান্দারে, বলো তোমার বান্দা যাবে কার দ্বারে, বলো তোমার বান্দা যাবে কার দ্বারে। সকলেরই দরজা হইতে মাওলা ফিরিয়া, সকলেরই দরজা হইতে মাওলা ফিরিয়া, অবশেষে তোমার দরজায় আসিলাম। আমার আল্লাহ আছে না নাই? ও মুসলমান ইমানদার, আল্লাহ তাআলার দয়া বড় বিশাল দয়া। আল্লাহ তাআলা বলেন, বান্দা আমার, আমি আল্লাহ তোর উপর বিধান দান করলাম, আমি আল্লাহ তোর উপর নির্দেশ দান করলাম, বান্দা নামাজ পড়বি। আমি আল্লাহ দুনিয়ার জমিনে পয়গাম্বরদেরকে পাঠাইলাম, আমি কত ইবাদত দান করলাম, কত বিধান দান করলাম। আমি আল্লাহ কোনো বিধান, কোনো আমল, কোনো নবীকে আমার বাড়ি পর্যন্ত ডেকে এনে দেই নাই। কিন্তু ও আমার শেষ নবীর উম্মত, তুই এমন দামি নবীর উম্মত, তুই এমন দামি উম্মত, আমি আল্লাহ তোর নবীর মাধ্যমে নামাজ নামক বিধান দিলাম। এই নামাজ বিধানটা আমি আল্লাহ ওহির মাধ্যমে দেই নাই, জিব্রাইলের মাধ্যমে পাঠাই নাই। আমি আল্লাহ এই নামাজের বিধানটা তোর নবীকে দুনিয়ার জমিন থেকে ডেকে আমার আরশের বাড়িতে আইনা পাঁচ ওয়াক্ত নামাজের বিধান দিয়েছেন কে? আরো জোরে বলেন, দিছেন কে? আল্লাহ তাআলা একটা সান্ত্বনার পুরস্কার দিয়েছেন। ও দুনিয়ার মানুষ, আল্লাহ তাআলা বলেন, নবী আমার, আমি আল্লাহ আপনাকে বড় দয়া করি, আমি আল্লাহ আপনাকে বড় মায়া করি। জমিনের মধ্যে আপনি গেলেন, আপনার বাবা নাই, আপনার বাবা অন্ধকার কবরে। ও মুসলমান ইমানদার, আমিনা মুহাম্মাদুর রাসূলুল্লাহকে 2-3 বছরের মধ্যে কোলের মধ্যে নিয়ে কান্না করে। ও মুসলমান, আবু তালেব জিজ্ঞেস করে, বোন তুমি কেন কাঁদো? আব্দুল মুত্তালিব জিজ্ঞেস করে, মা তুমি কেন কান্না করো? আমিনা জিজ্ঞেস করে, মা তুমি কেন কাঁদো?
আমিনা বলেন, আব্দুল্লাহ নাই, এই জন্য আমি কান্না করি। আব্দুল্লাহ নাই মানে? বলে আব্দুল্লাহ যদি বেঁচে থাকতো, আমার দামি সন্তান জমিনের মধ্যে আগমন করেছে, এত দামি সন্তান আল্লাহ তাআলা আমাকে দিছেন, আমার সন্তান এবার হাঁটতে জানেন, আমার সন্তান এবার চলতে জানেন, কথা বলতে জানেন। আব্দুল্লাহ যদি বেঁচে থাকতো, আমার এই সন্তানের হাতের মধ্যে ধরে মামার বাড়ি নিয়ে যাইতো, ফুফুর বাড়ি নিয়ে যাইতো, খালার বাড়ি নিয়ে যাইতো। দুইটা মদিনার মধ্যে, মক্কার মধ্যে দুইটা বড় বড় মেলা হয়, উকাজা এবং মাজান্না। এই দুইটা মেলার মধ্যে আমার সন্তানকে নিয়ে যাইতো। আমার আব্দুল্লাহ নাই, এই জন্য আমি কাঁদি। আমিনার এই কান্না, আমিনার এই কষ্ট আমার আল্লাহ দেখে কি দেখে না? আল্লাহ তাআলা বলেন, আমিনা তুমি কান্না করো আব্দুল্লাহ না, এই জন্য তুমি কাঁদো, অথচ তুমি জানো না তোমার এই সন্তানের সঙ্গে আমি রবের কি সম্পর্ক, তোমার এই সন্তানের সঙ্গে আমি আল্লাহর কি সম্পর্ক রে আমিনা। ওরে আমিনা, 10 মাসের জন্য তোমার কোলের মধ্যে ভাড়া রাইখা দিলাম, এই জন্য সন্তানের প্রতি তুমি মায়ের এত মায়া, এত দয়া। ও আমিনা জানো তুমি মা হইয়া সন্তানের প্রতি এত দরদ দেখাও। আমিনা যদি বাইচা থাকতো এই জমিনের মধ্যে তোমার সন্তানের হাত ধরে ঘুরাইতো। আমিনা যদি বেঁচে থাকতো এই সন্তানকে কুলের মধ্যে নিয়ে মামার বাড়ি ফুফুর বাড়ি নিয়ে যাইতো। ওরে আমিনা, আমি আল্লাহ তো তোমার সন্তানকে মোহাব্বত বলতে কম করি না, আমি আল্লাহ তোমার এই সন্তানকে কত মোহাব্বত করি জানো। ওরে আমিনা শুনে নাও, সময়টা তুমি হতে দাও। আব্দুল্লাহ যদি বেঁচে থাকতো তোমার এই সন্তানকে মক্কার অলি গলি ঘুরাইতো, মক্কার মধ্যে ঘুরাইতো, মামার বাড়ি ফুফুর বাড়ি নিয়ে যাইতো। ওরে আমিনা তুমি অপেক্ষা করো, নির্ধারিত সময় হতে দাও, আমি আল্লাহ তোমার এই সন্তানকে জমিনের মধ্যে সফর করাইব না, না না, মক্কার মধ্যে সফর করাইব না, না না, আমি আল্লাহ তোমার এই সন্তানকে মক্কা থেকে আমি বাইতুল মুকাদ্দাসের মধ্যে নিয়ে যাব। বাইতুল মুকাদ্দাসে প্রথম আসমান, প্রথম আসমান থেকে দ্বিতীয় আসমান, দ্বিতীয় আসমান থেকে তৃতীয় আসমান, এভাবে আমি আল্লাহ সাতটা আসমান ভ্রমণ করাইয়া আমি আল্লাহ সিদরাতুল মুনতাহা দেখাইব, আমি আল্লাহ মাকামে মাহমুদ দেখাইব, আমি আল্লাহ জান্নাত দেখাইব, আমি আল্লাহ জাহান্নামও দেখাইব, আমি আল্লাহ সব কিছু দেখাইয়া, আমি আল্লাহ নিজেকেও দেখাইয়া তোমার এই সন্তানকে আবার জমিনের মধ্যে পাঠায়া দিব।
সুবহানাল্লাহ, আস্তে কোন। দামটা বাড়াইছেন কে? আরো জোরে বলেন, দামটা বাড়াইছেন কে? ও মুসলমান ইমানদার, শিশুবেলায় আমিনা কান্না করেন, এই জন্য আল্লাহ তাআলা জানায় দিয়েছেন, অপেক্ষা করো, সময়টা হতে দাও, আমি আল্লাহ জমিন থেকে নিয়ে যাব আরশে। ও মুসলমান, জবাব দেন, আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে অদ্য সময় পর্যন্ত আমার নবী ছাড়া সরাসরি আল্লাহর সাক্ষাৎ কেউ পাইছেনি? কথা কন, আল্লাহর সাক্ষাৎ কেউ পাইছে? ও মুসলমান ইমানদার, কিন্তু আল্লাহ তাআলা যে বললেন, আমার হাবিবকে আমি নিয়ে আসবো, আল্লাহ তাআলা আদম নবী থেকে ঈসা নবী পর্যন্ত কোন নবীকে নেন নাই। আল্লাহ রাব্বুল আলামিনের কত খলিল ছিল, আল্লাহ কত নবী পাঠাইছেন, কাউকেই তো নেই নাই। আমার নবীকে কেন নিলেন? আপনার নবীকে কেন নিলেন? আল্লাহ তাআলা বুঝাইতে চান, পয়গম্বর আমার, যত নবী পাঠাইলাম, যত রাসূল পাঠাইলাম, সমস্ত রাসূলের মধ্যে আমি আল্লাহ শ্রেষ্ঠত্বের জয়গান দিয়া, শ্রেষ্ঠত্বের গুণগান দিয়া আমি আল্লাহ আপনার নবীকে জমিনের মধ্যে পাঠাইয়া দিলাম। রসুল নামে কে এলো মদিনায়, রসুল নামে কে এলো মদিনায়, রসুল নামে। ওরে আকাশের ওই চন্দ্র কেড়ে, ওরে আকাশের ওই চন্দ্র কেড়ে বুকে আনলো দুনিয়ায় রসুল নামে। রসুলকে দামি বানাইছেন কে? আর জোরে বলেন, দামি বানাইছেন কে? আল্লাহ তাআলা বলেন, হাবিব আমার, আমি আল্লাহ আপনার মাকেও জমিন থেকে বিদায় করে নিয়ে নিলাম। আপনি আবার দাদা আব্দুল মুত্তালিবের কোলে গেলেন, আব্দুল মুত্তালিবকেও নিয়ে নিলাম। এবার আপনি চলে গেলেন চাচা আবু তালেবের কাছে। আমি আল্লাহ 40 বছর পর্যন্ত আমি আল্লাহ আপনার নবীর মাধ্যমে এমন কোনো অন্যায় নাই, এমন কোনো গুনাহ নাই, দুনিয়ার জাহেলরা করে নাই, দুনিয়ার নাফরমানরা করে নাই, কিন্তু দুনিয়ার কোনো নাপাক, দুনিয়ার কোনো নাফরমানি আপনার নবীর শরীরে আমি লাগতে দেই নাই। 40 বছর পর্যন্ত আরবের মানুষগুলো আপনাকে বড় মহাব্বত করেছে। 40 বছর পর্যন্ত আরবের মানুষগুলো আপনাকে বড় আমানতদার হিসাবে চিনল। 40 বছর পর্যন্ত আপনাকে সত্যবাদী বলে বলল, আল আমিন বলে আপনাকে উপাধি দিয়া দিছে। ও পয়গম্বর আমার, এবার আমি আল্লাহ আপনার নবীকে নবুয়ত দান করলাম, আমি আল্লাহ কোরআন নামক কিতাব দান করলাম। ও নবী, এখন আর বসে থাকার টাইম নাই। এবার মূর্তির বিরুদ্ধে কথা বলেন, এবার মূর্তি পূজার বিরুদ্ধে কথা বলেন। ও মুসলমান ইমানদার, কুসংস্কারের বিরুদ্ধে আপনি কথা বলেন, ইনসাফের পক্ষে কথা বলেন, দ্বীনের পক্ষে কথা বলেন, আমার তাওহীদের কালিমার পক্ষে কথা বলেন। এই কথা বলার জন্য নির্দেশনা দিছেন কে? আর জোরে বলেন, নির্দেশনা দিছেন কে? নবী আবার কিতাবের দাওয়াত দেয়, কালিমার দাওয়াত দেয়। বলেন তো, 40 বছর পর্যন্ত যে মানুষগুলো এত দামি মনে করেছে, আল আমিন ভেবেছে, সত্যবাদী চিনছে, এই মানুষগুলো এখন বন্ধু আছে না শত্রু হয়েছে? কথা কয় না, বন্ধু না শত্রু? বুঝেন নাই? বন্ধু আর শত্রুর মধ্যে তফাৎ আছে না? বন্ধু হইছে না শত্রু হইছে? আবু জাহেল্লে নবীর বন্ধু ছিল না দুশমন ছিল? কথা কয় না। আবু জাহেল্লে নবীর বন্ধু ছিল নাকি দুশমন ছিল? ও মুসলমান ইমানদার, 40 বছর পর্যন্ত সবাই আল আমিন বলছে, 40 বছর পর্যন্ত নবীকে মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলে নাই।